মান ইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত। নবীজি বললেন, আমি এখন কিছু ওয়াজ নসিহত করব, এই কথাগুলো কে আমার কাছ থেকে শুনবে? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা আমার, আমি এখন তোমাদেরকে বয়ান করব, ওয়াজ করব, নসিহত করব, দিনের কিছু কথা বলবো। দেখি আমার এই দিনই কথাগুলো কে কে শুনবে। তবে আমার বয়ান শুরু করার আগে তিনটা কথা। এক নম্বরে, আমার এই বয়ানগুলোকে মনোযোগ সহকারে শুনবে। দুই নম্বরে, বয়ান শুনলে চলবে না, বয়ানগুলোর উপরে আমল করবে এরকম কোন ব্যক্তি আছে? তিন নম্বর শর্ত হলো, বয়ান শোনার পরে এই বয়ানগুলো শুধু দিলের মধ্যে আটকে রাখবে না, অন্যের কাছে দাওয়াত দিবে, তবলিগ করবে। ইমামে তিরমিজি আলাইহির রহমা উনি ওনার কিতাবের মধ্যে লেখে, তিরমিজি শরীফের 2305 নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন, মাইয়া খুদু আন্নি হাউলা ইল কালিমাত। ওই মজলিসের মধ্য থেকে, আল্লাহর নবীর সাহাবীদের মধ্য থেকে সবাই হাত তুলেছেন, কিন্তু সবার আগে যে হাতটা উঠেছে ওই হাতটা হলো নবীর সাহাবী আবু হুরায়রার। আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, তিন শর্ত মেনে নিলাম। এক নম্বরে আলোচনা শুনবো মনোযোগ সহকারে, কারণ আল্লাহ কোরআনে বলেন, ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ কোরআনে বলেন কোরআন শুনতে হবে মনোযোগ সহকারে। দ্বিতীয় নম্বরে আবু হুরায়রা বললেন, পয়গম্বর ওয়াদা করে নিলাম, যা শুনবো তাই মানবো। তৃতীয় নম্বরে আল্লাহর নবী আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, এই মজলিস থেকে যা শুনবো তা মানবো, আর কথাগুলো অপরের কাছে পৌঁছায় দিব। তাই তো নবীজি আমার বললেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা কথা হইল অপরের কাছে পৌঁছায় দাও। এই যে মজমাতে আসলাম, এই তিন শর্ত মেনে যদি আমরা প্রত্যেকটা মজমার কথা শুনি, খোদার কসম করে বলতে পারি, সমাজে কোনো বেনামাজি, কোনো সুদখোর থাকবে না। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? ওয়াজ শুনে চলে গেলেন, কিন্তু আমল করলেন না। এমন কোন দিন আসেনি জুমাতে ইমাম সাহেব নামাজের কথা বলেন না, এমন কোন মাস আসেনি মসজিদে ইমাম সাহেব হালাল হারামের বয়ান করেন না, এমন কোন বছর আসেনি ইমাম সাহেব দাড়ির ওয়াজ করেন না। কিন্তু দাড়ি কোথায়, নামাজ কোথায়, সুদ ঘুষ কোথায়? বরঞ্চ ইমাম সাহেব যদি সুদের ওয়াজটা কড়া করে করে, ইমাম সাহেবের চাকরি থাকে না। আওয়াজ করে কোন ঠিক না ব্যাঠি? কি ব্যাপার, ইমাম সাহেবকে খেদাইবেন কেন? কয় না না, প্রথম প্রথম ভালো ওয়াজ করছে, এখন ওয়াজ ভালো করে না। কি করে না? ভালো করে না। ভালো না মানে সুদের ওয়াজ করে। আমি তো সুদ খাই, এটা তো আমার শরীরে লাগে। খোদার কসম করে বলি, সুদের ওয়াজ শোনার পরে যদি কোন মুসল্লি ইমামের বিরুদ্ধে কথা বলবে, ওই লোকের কোন ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। আওয়াজ করে কোন ঠিক না ব্যাঠি? যদি